আসসালামু আলাইকুম সম্মানিত অভিভাবকবৃন্দ এবং পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, অনেক অনেক প্রীতি শুভেচ্ছা Golden Math Education পক্ষ থেকে। আজকে পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের এই ৭৮ পৃষ্ঠার বাকি অঙ্কগুলো তুলে ধরছি, অর্থাৎ ১২ নম্বর থেকে ১৬ নম্বর পর্যন্ত প্রতিটা অঙ্ক ইনশাল্লাহ করে দেব। এখানে ভাগ রয়েছে, এই ভাগের করতে গিয়ে কিন্তু অনেক সময় সমস্যার সম্মুখীন হতে হয়, আমি জানি। আর অনেকেই কমেন্ট করেছো শিক্ষার্থী বন্ধুরা যে খাতায় করে দেন স্যার। শিওর, তোমাদের কমেন্টের মূল্যায়ন তো অবশ্যই আমি আগে দিয়ে রাখি সবসময়ের জন্য। আর এর আগের ভিডিওগুলো দেখতে বোর্ডেই দেখা লাগবে কষ্ট করে, কিন্তু চ্যানেলের ভিতরে গিয়ে প্লেলিস্ট ওপেন করলে সে প্লেলিস্টের মধ্যে পঞ্চম শ্রেণীর সবগুলো পেয়ে যাবে। তো যাই হোক, আজকে এই ভাগগুলো তুলে ধরছি, তোমরা স্ক্রিনে অলরেডি লক্ষ্য করছো। তো আমি প্রথমেই দেখো যে ভাগটা রয়েছে, আমি প্রথমে অঙ্কটা তুলব, এর পরবর্তীতে আর অঙ্ক তুলব না, সরাসরি ভাগ করে শুধু বুঝিয়ে দেওয়া যাক। অঙ্কটা আছে এটা ভাগ ৪। তো তোমরা কি করবে, এ খা নে এখানে লেখার পরে এভাবে ৪ দ্বারা ভাগ করবে, 2.6 4 দ্বারা ভাগ করবে। তো ৪ দ্বারা ভাগ করলে কত হচ্ছে? ৪ দ্বারা কি 2কে ভাগ করা যাচ্ছে? যাচ্ছে না। তাহলে এই দশমিক বিন্দুটা এখানে সরিয়ে নাও, আর এই জন্য একটা শূন্য দাও। এর পরবর্তীতে দশমিক যেহেতু উঠে গেছে মনে করো, তাহলে 26 হচ্ছে, তার মানে 4 5 20, 4 6 24, 6 বার যায় 24, বিয়োগ করলে থাকে হচ্ছে 2। এবারে এই যে এখানে একটা দশমিক এখানে উঠিয়ে নিয়ে এসলাম, এই দশমিকের শক্তিতে একটা শূন্য নেওয়া যায়। এবার 20 হলো, তাহলে 4 দিয়ে এই 20কে ভাগ করলে 4 5 20 হয়, ঠিক আছে। অতএব অঙ্কটা তুলবে, অতএব এইভাবে প্রতিটা অঙ্ক কিন্তু এভাবে তুলবে, এখানে লিখে ভাগ করে এভাবে দেখাবে, নিচে আবার অতএব লেখার পরে এটা দিয়ে দেবে। এর পরবর্তীতে আমি শুধু ভাগগুলোই দেখাবো। হ্যাঁ, সো এ বিষয়ে কিন্তু অবশ্যই সতর্ক থাকবে যে আমি শুধু ভাগগুলোই দেখাবো এর পরবর্তীতে। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে আমি 2 নম্বরটা কি আছে? এটা 2 নম্বরটা একই রকম আছে। সো আমি এবার 3 নম্বরটা তুলে ধরছি, ঠিক আছে? 3 নম্বরটা তুলেছি। তো 3 নম্বরের ভাগ আছে কত দ্বারা? আছে হচ্ছে 8 দ্বারা ভাগ আছে। সো আমি 8 দ্বারা ভাগ করে যাচ্ছি 0.4কে। ওকে, আচ্ছা, সেক্ষেত্রে যদি আমি ভাগ করি তাহলে হচ্ছে কত? 8 দিয়ে এখানে প্রথমে আমাদের বাধা পড়ে যাচ্ছে, 0 দশমিক আছে, কোনো সংখ্যাই নেই। তাহলে এই 0 দশমিককে উঠিয়ে দাও, উঠিয়ে দিলাম। আচ্ছা, এর পরবর্তীতে আসলো 4। দুঃখের বিষয়, এই 4কেও ভাগ করা যাচ্ছে না। তো 4কেও যেহেতু ভাগ করা যাচ্ছে না, এই জন্যে কি করবে, এখানে একটা শূন্য নেবে আর এখানে এই পরিবর্তে শূন্য নেবে, তাহলে হলো 40। এবার 5 8 40, কত চমৎকারভাবে মিলে গেল। তারপর অতএব অঙ্কটা তুলে উত্তর লিখে দেবে, ঠিক আছে? আমি শুধু এভাবে করে গেলাম, সময় কম লাগবে, ইউটিউব ক্লাস তোমাদেরও ভালো লাগবে তখন। আচ্ছা, এর পরবর্তীতে আমি করে দেব হচ্ছে 4 নম্বরটা। 4 নম্বরটা 5 দিয়ে ভাগ আছে, 5 দিয়ে ভাগ আছে 5 1.52। অ্যাট ফার্স্ট আমরা দশমিকের আগে যে সংখ্যাগুলো আছে তাকে ভাগ করার চেষ্টা করব, অর্থাৎ 5 1। তো 5 দিয়ে 5কে প্রথমে ভাগ করা যায়, একবার যায়। এবার 1 কেটে আসলো। বিষয়টা হলো এই 1 কেটে নেওয়ার পরও এটা কিন্তু বিয়োগ করে পাইনি, এটাই ভাজ্য থেকে কেটে এসেছে। যেহেতু বিয়োগ করে পাইনি, ভাজ্য থেকে কেটে নিয়েছি, এই ভাজ্য থেকে কেটে নেওয়ার পরেও ভাগ করা যাচ্ছে না, তাহলে একটা শূন্য নেবে, ঠিক আছে? আচ্ছা, এবারে এই যে দশমিক আছে এই দশমিককে উঠিয়ে এখানে দিয়ে দাও, তাহলে 5টা কেটে আসবে, তাহলে 3 5 15। ওকে, এবার এই 2 কেটে আসলো। এখানেও আরেকটি বিষয় দাঁড়িয়ে গেল, সেই বিষয়টা হচ্ছে এখানে 2টা আমি কেটে নিয়েছি, তো 2টা কেটে নেওয়ার পরেও ভাগ করা যাচ্ছে না, তাই না? যেহেতু 2টা কেটে নেওয়ার পরেও ভাগ করা যাচ্ছে না, তাহলে এখানে আরও একটি শূন্য নাও, সাথে এর সাথে একটা শূন্য দাও।
এতে করে 20 হলো। ঠিক আছে, তোমরা হয়তো মনে করতে পারো স্যার এই যে আগের অঙ্কে দশমিক নিলাম তার পরিবর্তে একটা শূন্য নিলাম, এই যে এখানে যেখানে দশমিক যখন নিলাম এখানে এই যে এখানে এর সাথে একটা শূন্য আসলে এমনি এমনি। আসলে দেখো এই দুইটা পেয়েছিলাম, এই 6 থেকে 4 বিয়োগ করে 2 পেয়েছিলাম, কিন্তু এখানে এই দুইটা পেলাম ভাজ্য থেকে কেটে নিয়ে। তো ভাজ্য থেকে কেটে নেওয়ার পরেও যখন ভাগ যায় না তখন কিন্তু এখানে আরেকটি শূন্য দিয়ে এর সাথে শূন্য নিতে হয়। এবারে 4 5 করি, এইবার হলো অঙ্কটা। ঠিক আছে, এইভাবে অঙ্কগুলো করতে হবে। আচ্ছা, এবার আমি পরের কত 5 নম্বর 6 9 5 নম্বরটা করে দিই। হ্যাঁ, 5 নম্বরটা আছে কত দিয়ে ভাগ, 6 দ্বারা, 6 দ্বারা ভাগ আছে 5 নম্বরটা। তোমরা তো স্ক্রিনে দেখতে পাচ্ছ যেহেতু। তো এখানে কত 6 দ্বারা হচ্ছে 60.03। 6 দ্বারা 6কে যদি ভাগ করে প্রথমে 6 একে 6, শূন্য কেটে আসলো। 6 দ্বারা শূন্য ভাগ করলে এখানে শূন্যই হবে। এবার দশমিকটা উঠিয়ে দাও এখানে, তাই না? দশমিক উঠে দেওয়ার পরে এই শূন্য সাথে নাও, তবুও ভাগ করা যাচ্ছে না। আচ্ছা, তাহলে কি করতে হবে, এখানে একটি শূন্য দাও, শূন্য দেওয়ার পরে 3টাকে কেটে নাও। দেখো এই শূন্যর কিন্তু কোনো কাজ নেই। আচ্ছা, আমরা একটা কাজ করি, এই যে 6 আগেই করা লাগতো, 6 দিয়ে শূন্যকে যদি ভাগ করি, এই 6 শূন্যকে যদি ভাগ করি দেখো, তাহলে এখানে শূন্য হবে, এখানেও শূন্য হবে। বিষয়টা হচ্ছে এরকম যে আমি এখানে লিখে বুঝিয়ে দিই যে 0 ভাগ 6 সমান কি হয়, শূন্য হয় না? তো 6 দিয়ে শূন্য ভাগ করলে শূন্য হয়, আবার এখানে শূন্য দিলাম। এবারে দশমিক সরিয়ে দিলাম, এই দশমিকটা সরিয়ে দিলাম, তারপর দশমিকটা সরিয়ে দেওয়ার পরও এখানে শূন্য আসছে। তো শূন্য কেটে নিয়ে কি করব, শূন্যকে তো আর ভাগ করা যাচ্ছে না, তাই না? তাহলে কি করব আমরা, আরেকটি শূন্য নিলাম, নিয়ে 3 কেটে নিয়ে আসলাম। দুঃখের বিষয় তো এখন যে এই 3কেও ভাগ করা যাচ্ছে না, কেননা এখানে আছে 6, 6 দ্বারা তো 3কে ভাগ করা যায় না। 6 দ্বারা যেহেতু 3কে ভাগ করা যায় না, তাহলে এখানে আরও একটি শূন্য নাও, শূন্য নাও, তাহলে এখানে হবে 30। এবারে 5 6, এই যে এই পর্যন্ত 5 6 30।
ঠিক আছে, অতএব উত্তরটা কিন্তু এভাবে লিখতে হবে যে 6.03 ভাগ 6 সমান কত হলো, এই যে এটা 10.005। এইভাবে কিন্তু অঙ্কটা হবে। আচ্ছা, এবারে আমরা এই অঙ্কটা করতে পারি, সেটা হচ্ছে পরে আরেকটা অঙ্ক আছে 6 নম্বর অঙ্কটা। হ্যাঁ, 6 নম্বর অঙ্কটা আমি এখানে করে দিচ্ছি। 6 নম্বর অঙ্কটা হচ্ছে কি বলছে, 5 দ্বারা ভাগ বলছে, 5 দ্বারা ভাগ বলছে 3 5 0 4। তো 5 দ্বারা যদি 3 তো ছোট হয়ে যাচ্ছে, এই জন্য আরেক ঘর নাও, 35 হচ্ছে, 5 7 35। এটা দশমিক উঠিয়ে দাও। আচ্ছা, দশমিক উঠিয়ে দেওয়ার পরে এখানে হচ্ছে কত, দশমিক উঠিয়ে দেওয়ার পরে শূন্য কেটে আসছে। তো শূন্য কেটে নিয়ে আমি কি করব, শূন্যকে তো আর ভাগ করা যায় না, ওই শূন্যকে ভাগ করলে শূন্য হয়। আর বিষয়টা হচ্ছে যখন এখান থেকে কেটে নিব তখন ওটাকে তো আর ভাগ করি না, এই জন্যে একটি শূন্য নেব এখানে। এখানে একটা শূন্য নিলে এই 4 কেটে আসবে ক্ষমতার বলে, ঠিক আছে। ওখানে একটা শূন্য নিলে 4 কেটে আসবে, তবুও ভাগ করা যাচ্ছে না। তাহলে আরও একটি শূন্য নাও, এখানে আরও একটি শূন্য দাও, 5 8 40, এই মিলে গেল। ওকে, আচ্ছা, এবারে আর 7 নম্বর একই ভাগ রয়েছে দুটি, 7 এবং 8। তো আমি যে কোনো একটাই করে দেবো, 8 নম্বরটা করে দিই, 8 নম্বরটা করে দিচ্ছি। 8 নম্বরটা আবার 8 দিয়েই ভাগ আছে, বাহ, 8 নম্বরটা 8 দিয়েই ভাগ আছে। তো ঠিক আছে, কত, 1কে ভাগ করতে হবে। তো 8 দিয়ে কি 1কে ভাগ করা যাচ্ছে? 8 দিয়ে 1কে ভাগ করা যাচ্ছে না, এই জন্য কি নিব, একটা দশমিক নিব এখানে। হ্যাঁ, এই শূন্যটা এমনি দশমিককে স্পষ্ট করার জন্য দশমিক নিলে একটা শূন্য বসে। এবার 8 দুগুণ সরি 8 এককে 8 এককে 8, তাহলে 2 কেটে আসলো। এই যে এখানে দশমিক নিয়েছিলাম, আর এই যে এটা বিয়োগ করে 2 পেলাম, আর এই দশমিকের শক্তিতে পাওয়ারে এখানে এসে একটা শূন্য নেওয়া যায়, তাহলে 20 হলো। এবারে 8 দুগুণ 16, 16। এবারে আরও একবার যোগ বিয়োগ করি তাহলে হচ্ছে 4, এটাও কিন্তু বিয়োগ করে পেলাম এই 4। সো এই দশমিকের শক্তিতে বারবার একটি করে শূন্য নেওয়া যাবে যদি বিয়োগ করে কোনো সংখ্যা আসে সংখ্যার পরে, এখান থেকে কেটে নিলে হবে না, সরাসরি বিয়োগ করার পর যেহেতু 4 পেয়েছি ছোট হয়ে যাচ্ছে তাই একটা শূন্য নিলাম। এবারে 5 8 40, এই ওকে শূন্য, এটাই হচ্ছে অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছ। ওকে, এবারে 13 নম্বর ভাগ করো, এটা দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা দ্বারা ভাগ। প্রথমেই 14 দ্বারা ভাগ আছে, আমি আর কোনো অঙ্ক তুলব না, সরাসরি ভাগ করে শুধু তোমাদেরকে দেখিয়ে দেব। 14 দ্বারা ভাগ আছে, আছে হচ্ছে যে 3 2 অর্থাৎ 32.2। তো এটাকে ভাগ করলে কত হচ্ছে? প্রথমে দেখো এখানে আছে 14, 14 দুগুণ 28, যদি ভাগ করি বিয়োগ করি তাহলে 8 আছে কত হলে 12 পাবো, 2 8 4 12, হাতে 1 3, 3 3 মিলে গেল, বামে শূন্য পড়ে না। এবার দশমিককে এখানে উঠিয়ে দাও, উঠানোর পরে এই দুইটা এখানে কেটে নাও। আচ্ছা, কেটে নেওয়ার পরে 42 হলো। এবার 3 14 42, এই ওকে হয়ে গেল। অতএব ভাগ অঙ্কটা তুলে উত্তর লিখবে। আচ্ছা, এবারে আমি কত এটা করব, তোমার এই 1 2 একই রকম অঙ্ক, আর 3 নম্বরটা একই রকম হবে। আমি 4 নম্বরে যাচ্ছি, 4 নম্বরে আছে। আচ্ছা, 4 নম্বর, 4 নম্বরে কত দ্বারা ভাগ? 35 দ্বারা ভাগ। তো 35 দ্বারা ভাগ যদি করি তাহলে কত হচ্ছে দেখো, এখানে করছি 8 4, 35 দ্বারা ভাগ করব, 35 দুগুণ 70, তাহলে কেটে আসবে 4, আর এখানে বিয়োগ করলে 1। এখানে একটা দশমিক নাও আর এখানে একটা শূন্য নাও। এবারে 35 দুগুণ 70 দুগুণ 40, অর্থাৎ চারবার যাবে, চারবার গেলে 140 হবে, মিলে গেল, ব্যাস। ওকে, আশা করি বুঝতে পারছো। এবারে আমি কত নম্বর করব, 5 নম্বরটাও করে দিই, একটু আলাদা আছে, আলাদা কিছুই না, একটাবার বুঝতে পারলে হবে সব কিছুই। 5 নম্বরটা 12 দ্বারা ভাগ, 12 দ্বারা ভাগ আছে এই 3.12 এটাকে ভাগ আছে। তো এটাকে আমরা যেভাবে ভাগ করব সেটা হলো এই 12 দ্বারা 3কে ভাগ করা যাচ্ছে না, তাহলে দশমিকটা উঠিয়ে দাও, এখানে শূন্য বসাও। দশমিকটা উঠিয়ে দিলে আমরা সাথে পাচ্ছি 1, তার মানে 31 হলো, 12 দুগুণ 24, তাহলে 4 আছে কত হলে 11 পাবো, 4 আছে কত হলে 11 পাবো, 7 4 11, বাস হাতের 1 এখানে আসলো 3, 3 3 মিলে গেল, বামে শূন্য পড়ে না। তাহলে এবারে আসছে 2 কেটে আসলো 72 হলো, 6 12 72, ব্যাস মিলে গেল চমৎকারভাবে। এবারে আমি করছি 5 নম্বর করলাম, 6 নম্বরটা প্রায় না একটু আলাদা আছে হয়তোবা, দেখা যাক। 18 দ্বারা ভাগ আছে, 6 নম্বরটা 18 দ্বারা ভাগ, তো 18 দ্বারা ভাগ করে দেখি কত হয়, 55 08, 55 08। এখানে প্রথমেই 18 2 36, 3 18 54, 55কে 3 দ্বারা ভাগ করা যায় 54 হয়, তাহলে বিয়োগ করলে থাকে 1। এবার দশমিকটা উঠিয়ে দাও, পাচ্ছি হচ্ছে 0, এখানে শূন্য কেটে নাও, এই শূন্য এখানে কেটে নেওয়া যাচ্ছে কেননা এখানে একটা অঙ্ক বসেছে, সো এখানে যে শূন্য বসালে তার একটা মান হচ্ছে 10, কিন্তু এখান থেকে কেটে নেওয়ার পরেও আমরা ভাগ করতে পারছি না, কেননা এখানে আছে 18 আর এখানে আছে 10। সো আমরা এখানে আরও একটি শূন্য দেব, এখানে আরও 8টা কেটে নিয়ে আসবো। যখন কেটে নিয়ে আসবো তখন আমরা যদি 6 দ্বারা 18কে গুণ করি, 6 8 48-এর 8, 6 6 4 10, হ্যাঁ 6 বার যাচ্ছে, অর্থাৎ এখানে 6 হবে, এখানে 108 হবে, মিলে যাবে এক কথা, ঠিক আছে। আচ্ছা, এবারে আমরা কত নম্বর করতে পারি, এবারে 35 নম্বরটা প্রায় একই রকম, যাই হোক এর পরেরগুলো পারবে আশা করছি, তবে 8 নম্বরটা করে দিই। কোথায় বলে শেষ ভালো যার সব ভালো তার, অর্থাৎ ক্লাস শেষ নয়, 13 নম্বর অঙ্কের 8টা অঙ্কের মধ্যে শেষ হবে। তো 8 নম্বরটা বলেছে যে 24 দ্বারা ভাগ, 24 দ্বারা ভাগ করব কাকে? এই 54কে, 24 দ্বারা 54কে ভাগ করব। তো প্রথমেই 24 দুগুণ 48 দিলাম, 8 4 8 6 14 6। এবারে একটা দশমিক নাও এখানে, আর এখানে একটা শূন্য দাও, তাহলে 24 তিন বেশি হয়ে যাচ্ছে, আবারও দুইবারই যাচ্ছে 48, দুইবার গেলে 48 হবে, তারপরে 8 2 10 এবং হাতের 1 5 12 হলো। এবারে এই যে একটা দশমিক নিয়েছিলাম, এই দশমিকের কারণে এখানে আরও একটা শূন্য নেওয়া যাবে, তাই না? প্রত্যেকবার একটা করে শূন্য নেওয়া যাবে যদি এদিকে বিয়োগ করে কোনো সংখ্যা পাই। যদি এই যে এখানে কোনো বিয়োগ করে 12 পেয়েছি, তো এই জন্য একটা শূন্য নেওয়া যাবে। এখন 24 দিয়ে 120কে যদি ভাগ করো 5 বার যাবে এবং 120 হবে, মিলে গেল। ওকে, এবারে 14 নম্বর চমৎকার একটি ম্যাজিক দেখাবো তোমাদের। হ্যাঁ, আমি এই যে 14 নম্বর অঙ্কটা তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো নিচ দিয়ে, আর আমি চমৎকারভাবে দেখাচ্ছি। এই যে 1 নম্বর অঙ্কটা তুলে নিয়েছি 2.47 ভাগ 10। অ্যাকচুয়ালিভাবে যখন আমরা এই একের পরে 0, 10, 100, 1000, ঠিক আছে, অর্থাৎ এই যে 10 দ্বারা অথবা 100 দ্বারা অথবা 1000 দ্বারা, অর্থাৎ একের পরে 0 0, এইসব সংখ্যা দ্বারা ভাগ করব, তখন দশমিক বিন্দু যেখানে থাকবে তার এক ঘর আরও বাম দিকে সরে আসবে। যেহেতু এখানে একটা শূন্য আছে তাই দশমিক বিন্দু এক ঘর বামে এদিকে আসবে, অর্থাৎ তখন হবে 0.247, আর এখানে শূন্য দাও দশমিককে স্পষ্ট করার জন্য, ঠিক আছে। তাহলে 2 নম্বরটা আছে হচ্ছে তোমার 3 ভাগ 10, তাহলে এখানে একটা শূন্য আছে, এখানে দশমিক তো নাই কই, তো দশমিক একটা এখানে বসিয়ে দেব, তার মানে 0.3। এর পরবর্তীতে 3 নম্বরটা হচ্ছে 5.1 ভাগ 100। চমৎকার একটি নিয়ম। হ্যাঁ, এখানে শূন্য কয়টা? দুইটা, কিন্তু এখানে দশমিক যে এখানে দুই ঘর সরে আসবে, কিন্তু এখানে তো দুই ঘর নেই, তাহলে কি করব? 5-এর আগের একটা শূন্য দিয়ে নেব, শূন্য দিয়ে তারপর এখানে দশমিক, এখানে কত? 1, 1 আছে, আর এখানে শূন্য দাও দশমিককে স্পষ্ট করার জন্য। কত চমৎকার মিল। হ্যাঁ, আচ্ছা, এবার 4 নম্বরটা দেখো। 4 নম্বরটা বলেছে যে 42 ভাগ কত? 100, নো প্রবলেম। এখানে দুইটা শূন্য, তাই দশমিক দুই ঘর সরে আসবে এইদিকে, এখানে বসবে, ঠিক আছে? তার মানে 0.42, ঠিক আছে না? কত চমৎকারভাবে মিলে গেল। আর দুটি মাত্র লিখিত অঙ্ক আছে। 15 নম্বর অঙ্ক তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো, 35.28 লিটার তেল 9টি পরিবারের মধ্যে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেক পরিবার কত লিটার পাবে? প্রত্যেক পরিবার কত লিটার পাবে? অর্থাৎ 9টি পরিবার মিলে 35.28 লিটার তেল পায়। তার এই ভাষাটা আমরা এইভাবেই লিখতে পারি। কত নম্বর? 15 নম্বর সমাধান করছি আমরা, কিন্তু সমাধান আমরা লিখতে পারি এইভাবে যে 9টি পরিবার পায় 35.28 লিটার, ঠিক আছে, লিটার। আর অতএব প্রত্যেক মানে এক, তাহলে একটি পরিবার পায়, ভাগ হবে 35.28 ভাগ 9 লিটার। ভাগ করলে, হ্যাঁ এখানে ভাগ তোমরা ইচ্ছে করলে দেখাতে পারবে, আমি লিখিতভাবে করলাম তাই ভাগটা না দেখালেও হবে, সমস্যা নেই। ভাগ করলে হবে 0.92, সরি 9 দিয়ে ভাগ, না না উত্তরটা ভুলে গেল, 3, আমি আসলে আগে করে রেখেছিলাম 3 হবে এটা, 9 3 3 নং 27, হ্যাঁ 3 নং 27 9, হ্যাঁ ঠিক আছে, 3.92, ঠিক আছে। ভাগ যদি ভুল হয় তো হতেই পারে, তবে মনে করব যদি ভুল হয়ে থাকে তোমরা যদি কেউ কমেন্ট সেকশনে জানো, মনে করবে হ্যাঁ আমার ক্লাসটি গুরুত্ব সহকারে দেখেছো, তাই না? এটাই তো বলবো এখন আমি, তাই না? একটু মজা করলাম। আর এটাই হচ্ছে নিয়ম, মাঝে মাঝে কিছু কিছু ভুল কিন্তু এমনিতে এমনিতে হয়ে যায়, আবার কিছু ইচ্ছাকৃত ভুলও হয়ে যায়। 16 নম্বর তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো, 16 নম্বর সমাধান, না সমাধান নয়, অঙ্কটি লক্ষ্য করছো। 12টি কাপের ওজন, 12টি কাপের ওজন একত্রে 4.14 কেজি হলে প্রত্যেকটির ওজন কত? তো 12টি কাপের ওজন চমৎকারভাবে করতে পারি আমরা। 12টি কাপের ওজন 4.14 কেজি, অতএব একটি কাপের ওজন 4.14 ভাগ 12, ঠিক আছে, কেজি। এটা ভাগ করলে হবে 0.34 12 3 4 5 3 4 5 এত কেজি। আচ্ছা, শেষ ভালো যার সব ভালো যার কথায় আছে, তো এই ভাগটা আমি করে দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। 12 দ্বারা ভাগ আছে 4.14। তো প্রথমে 4কে ভাগ করা যাচ্ছে না, দশমিকটা নিয়ে নাও এখানে, তাহলে 41 হচ্ছে 3 12 36, এবারে 6 আছে তাহলে এগারো পাবো 5, তারপর এখানে হচ্ছে না, তারপর 4 কেটে আসলো, তারপর 4 12 48, 48 আর দেখা যাচ্ছে না, আচ্ছা এই যে 48, তারপর হচ্ছে যে 8 আছে বছর 14 পাবো 6, হাতে থাকে 1 করা যাচ্ছে না, এই যে দশমিক নিয়েছিলাম যার কারণে একটা শূন্য এখানে নেওয়া যায়, 5 12 60। চমৎকারভাবে মিলে গেল শিক্ষার্থীর বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। আর যদি এভাবে ভাগ দেখাও তবে অবশ্যই এই ভাগের নিচে অতীত দিয়ে আবার উত্তর লিখবে, ঠিক আছে। তো ঠিক আছে শিক্ষার্থীর বন্ধুরা, চমৎকারভাবে আজকের ক্লাসটি উপস্থাপন করা হলো, আশা করি খুব ভালো লাগলো। যদি ভালো লাগে থাকে বন্ধুদের মাঝে শেয়ার করবে আর কমেন্ট করে জানিয়ে দেবে কোন অধ্যায়ের কোন পৃষ্ঠার সমাধান তোমাদের প্রয়োজন। আল্লাহ হাফেজ।